তোমায় নতুন করে পাবো বলে হারাই ক্ষণে ক্ষণ, ও ভালোবাসার ধন তোমায় নতুন করে পাবো বলে। এমন আজকে দেবুদা যা বলেছে, মানে এটা আমার পুরো, আমার আগামী যতদিন আমি বাঁচবো আমার মেমোরি লেনে এটা একদম এরকম করা থাকবে। এটা আমার আয়ু বৃদ্ধি করে দিয়েছে, তুমি আমার আয়ু বাড়ালে, তোমরা সকলে। আমি একটু লোভে পড়ে যদি দুটো পড়ি রাগ করবে কেউ? তোমরা কেউ রাগ
একদমই না।
তাহলে আমি ওই মোহরদির কবিতাটা দিয়ে শেষ করব। আর তার আগে একটা ইংরেজিতে পড়ি। আসলে কোনো দরকার ছিল না ইংরেজিটা পড়ার, তবুও ওই আর কি একটু একটু হয় না একটু মানে এমন আজকে দেবুদা যা বলেছে, মানে এটা আমার পুরো, আমার আগামী যতদিন আমি বাঁচবো আমার মেমোরি লেনে এটা একদম এরকম করা থাকবে। এটা আমার আয়ু বৃদ্ধি করে দিয়েছে, তুমি আমার আয়ু বাড়ালে, তোমরা সকলে। আমি আমার দু হাজার চোদ্দ সালে মা চলে যাওয়ার পরে আমি গ্যালাক্সিকে আমার মা বলে ডাকি। এটা আমি সঙ্গে সঙ্গে নিয়ে ঘুরতাম ঝোলায় করে। আমি গান করতে পারতাম না তখন, আমি একটা অন্য ভাষায়, আমি একদম ইংরেজি জানি না, আর কি করে কি হলো তো হয়ে গেল। একটা একটা কবিতা যেটা প্রথমটাই পড়ি, কোনটা পড়বো তুমি আমায় বলো, তোমাকেই জিজ্ঞেস করছি। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে, নাকি অন্ধকারের উৎস হতে উচ্চারিত আলো? কোনটার ইংরেজিটা পড়বো? দাঁড়িয়ে আছো, আমার বন্ধু বলেছে দাঁড়িয়ে আছো, সিধু বলেছে দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে। এটাই প্রথম চেষ্টা করেছিলাম, তারপরে আরো নিরানব্বইটি গান চেষ্টা করেছি। ট্রান্সলেট বলবো না, টু ট্রান্সক্রিয়েট, রবীন্দ্রনাথকে ট্রান্সলেট করাই যায় না। আর এটা কখনো গান হবে না ইংরেজিটা, এটা শুধু ওইটুকু হয়েই থাকবে।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনে তোমারে। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি, এসো এসো পার হয়ে মোর হৃদয় মাঝারে। তোমার সাথে গানের খেলা দূরের খেলা যে, বেদনাতে বাঁশি বাজায় সকল বেলা যে। কবে নিয়ে আমার বাঁশি বাজাবে গো আপনি আসি আনন্দময় নীরব রাতের নিবিড় আধারে। The name of the river is musical swearing. The name of the river is musical swearing. The riverside is yours. My tunes have touched the boatman's rhyme. I miss you. Soul endures. The riverside is windy enough. Sailing, I'm sailing, come across the deep water. Open heart needs some feeling. It is a distant game of you. It is a distant game of you. You have played the perfect pitch. Dawn is entering dusk's last ray. Your harmony gives its speech. Please make myself a flute as you wish. Please make myself a flute as you wish. Touch the keys of my soul day by day through the sweet darkness. I will reach my goal. শেষ করব, আমি একটু বেশি সময় নিয়েছি, তার জন্য ক্ষমা প্রার্থী। মোহরদির কবিতাটা দিয়ে শেষ করছি, মোহরদির একশো বছর। আমার মঞ্চে যারা রয়েছেন অশেষ ধন্যবাদ, অশেষ ভালোবাসা। কবিতার নাম কোনো এক বাঁশিওয়ালাকে। মনে না পড়া কোন এক হারিয়ে যাওয়া হাঁটি হাঁটি পায়ের কালে বাবা বলেছিলেন একদিন, রেডিওয় বাঁশি শুনবে? বাঁশি? প্রশ্ন তখনই, কি সুর বাজবে, কি সুর? বাবার উত্তর, রবি ঠাকুরের গান, বাঁশির সুরে চুপটি করে ঠোঁটে আঙুল। রেডিও বলল, ও শৈশব, বাঁশি শোন রে, বাঁশি। অবাক চোখ, হাঁ করা মুখ, কিচ্ছু বোঝেনি সেদিন, শুধু গালে হাত দিয়ে বসে শুনেছিল সেই বাঁশি, সেই বাঁশির সুর, বাঁশির কণ্ঠে রবি ঠাকুরের গান। কোন এক ফাঁকে কৈশোর এসে গেল, দুঃখ জাগানিয়া বাঁশির মুগ্ধতায় এক্কা গাড়ি চেপে। বাঁশি পড়েছিল গানের রতনহার, কিন্তু বরাবরের জন্যে সে এক আশ্চর্য অনুভব, সে এক আবেগময় আকুলতা, একলা ঘরে মন না মানার। তোমায় নতুন করে পাবো বলে হারায় ক্ষণে ক্ষণ, ও ভালোবাসার ধন তোমায় নতুন করে পাবো বলে। মা বলেছিলেন আমার ভাবনাকে মাতিয়েছিল যে বাঁশি, সে থাকে লাল মাটির কোন দেশে এক শান্তির আবাসে। সেখানে বাঁশির সুর মুক্তি খোঁজে, সেখানে আত্মার শান্তি প্রাণের আরাম, সেখানে বাউল খোঁজে ভালোবাসার ধন, সেখানে ঝরে পড়া বকুলের গন্ধে প্রকৃতির সঙ্গে চলে নিত্য বোঝাপড়া। এখন সারাদিনের মুখ নামানো ক্লান্তি খুঁজে ফেরে কৈশোর আর কৈশোর। যে কৈশোর বাঁশির সুরে কানে মাথায় ছড়িয়েছিল রামধনু আলো বৃষ্টি শেষের হাওয়ায়, আরো সে বলেছিল শুধুই ভালোবাসায় ভুলাবো। এইভাবেই বছর গড়ায়, বয়সের নাগরদোলা না থেমে কৈশোর পার হয়, যুগ যুগ পার হয় বাঁশি। সত্যিই তো, সত্যিই তো আমার সকল নিয়ে বসে বসে সে তো গান দিয়েই দ্বার খুলিয়েছিল। আজ হঠাৎ কোথায় উধাও হওয়া, আজ হঠাৎ কোথায় উধাও হওয়া ছেলেবেলার শিউলি কুড়োনোর অবসন্ন ক্ষণে বাঁশিওয়ালা গো, তোমায় দিলাম আমার ফেলে আসা কৈশোরের তরফ থেকে এক ঝুড়ি ভালোবাসার মোহর।
অনেক ধন্যবাদ।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.